সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে 10 যানবাহনের সংঘর্ষ, বহু হতাহতের শঙ্কা। আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় এখন পাবলিক টয়লেট। রাজবন্দী হিসাবে জেলে আছি, চোর দুর্নীতিবাজ হিসাবে না, যা বললেন ব্যারিস্টার সুমন। করাইল বস্তিতে আগুন, ইউনূস সরকারকে দায়ী করে আওয়ামী লীগের প্রচারণা। নরসিংদীতে ছাত্রদল কর্মীকে গুলি করে হত্যা। মেঘনায় অবৈধভাবে বালু উত্তোলনে গোলাবর্ষণ, আহত 10। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে 10 যানবাহনের সংঘর্ষ, বহু হতাহতের শঙ্কা। ঘন কুয়াশায় ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রীবাহী বাস সহ 10টি যানবাহনের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে একজন নিহত ও অন্তত 15 জন আহত হয়েছেন। রোববার সকাল 8টা থেকে 8:30টার মধ্যে এ দুর্ঘটনা ঘটে। নিহত ব্যক্তি হলেন মোহাম্মদ ফরহাদ হোসেন। তিনি ফরিদপুরের ভাঙ্গা এলাকার বাসিন্দা। তিনি একটি বাসের চালক ছিলেন। হাসারা হাইওয়ে থানার সহকারী উপপরিদর্শক সগির মিয়া বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, এক্সপ্রেসওয়ের নিমতলা এলাকার কিছু দূরে একটি দুর্ঘটনা ঘটে। যানবাহনগুলো ঢাকা থেকে মাওয়ার দিকে যাচ্ছিল। জানা গেছে, ভোরে প্রথমে দুটি পণ্যবাহী ট্রাকের সংঘর্ষের ঘটনা ঘটে। এরপর সকাল 7:30টার দিকে পেছন থেকে একটি বাসকে ধাক্কা দেয় আরেকটি বাস। এ ঘটনায় বেশ কয়েকজন আহত হয়। একই সময় একটি পিকআপ ভ্যান একটি প্রাইভেট কারকে চাপা দেয়। এতে আরও কয়েকজন আহত হয়। এদিকে এমন দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে উদ্ধার কার্যক্রম শুরু করে হাইওয়ে পুলিশ ও ফায়ার সার্ভিস। আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় এখন পাবলিক টয়লেট। আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় এখন পাবলিক টয়লেটে পরিণত হয়েছে। একসময় রাজনৈতিক ক্ষমতার কেন্দ্রবিন্দু, গত 4 মাস আগেও যেখানে প্রবেশ করতে লবিং করতে হতো, এখন প্রবেশ করা তো দূরের কথা, দুর্গন্ধে এর সামনে দিয়ে হেঁটে পার হওয়ারও যেন দুষ্কর। গুলিস্তানে 10 তলা বিশিষ্ট কেন্দ্রীয় কার্যালয়ের বাইরে থেকেই ধ্বংসযজ্ঞের ছাপ চোখে পড়ে। পোড়া দেয়ালগুলো ছাড়া কোনো কিছুই অবশিষ্ট নেই। স্টিলের তৈরি নাম ফলকগুলো খুলে ফেলেছেন বিক্ষুব্ধ জনতা। পুড়িয়ে দেওয়া হয়েছে পূর্ব পাশের ভবনটিও। ভবনের নিচতলায় নিয়মিত মাদক সেবন করা হয় এবং এটি এখন এক ধরনের পাবলিক টয়লেট হিসেবে ব্যবহৃত হচ্ছে। কয়েকজন স্থানীয় ব্যক্তি জানিয়েছেন, তারা রিকশা চালিয়ে আসেন এবং পরিশ্রান্ত হলে এই ভবনের কোনো তলায় এসে বিশ্রাম নেন, মাঝে মাঝে খেলাধুলাও করা হয়। তাদের একজন সোলাইমান বলেন, ভবনটির সব আসবাবপত্র চুরি হয়ে গেছে আর এখন কেউ কেউ ভবনের রড কেটে নিয়ে যাচ্ছে। একজন পথচারী শরীফুল ইসলাম মন্তব্য করেছেন, আওয়ামিলিগ যেমন কর্ম করেছে তেমনই ফল ভোগ করছে। এই ভবন থেকে তারা দেশের মানুষের উপর নির্যাতনের পরিকল্পনা করত, আর আজ তাদের অবস্থা দেখুন। রাজবন্দী হিসাবে জেলে আছি, চোর দুর্নীতিবাজ হিসাবে না, মন্তব্য ব্যারিস্টার সুমনের। কারাগার থেকে লেখা ব্যারিস্টার সুমনের মা ও ভাই বোনদের লেখা চিঠি নিয়ে চলছে নানা আলোচনা। মঙ্গলবার রাতের দিকে ব্যারিস্টার সুমনের যুক্তরাজ্য প্রবাসী ভাই চিঠি দুটি তার ফেসবুকে শেয়ার দেওয়ার পর থেকেই শুরু হয় ব্যাপক আলোচনা। এরপর সোশ্যাল মিডিয়ায় পাওয়া যায় স্ত্রীকে উদ্দেশ্য করে লেখা সুমনের আরও একটি চিঠি। চিঠিতে সুমন তার স্ত্রীর প্রতি ভালোবাসা, দুঃখবোধ ও দৃঢ় মানসিকতার কথা ব্যক্ত করেছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা মামলায় কাশিমপুর কারাগারে থাকা সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন এ চিঠিগুলো লিখেছেন। একটি তার মায়ের উদ্দেশ্যে, অন্যটি ভাই বোন ভগ্নিপতিদের উদ্দেশ্যে এবং স্ত্রী অ্যাডভোকেট শাম্মী আক্তারকে লিখেছেন আরেকটি চিঠি। চিঠিতে তিনি কারাগারে তার অবস্থা, কিভাবে সময় কাটছে তা উল্লেখ করেছেন। একই সঙ্গে তিনি মায়ের জন্য দোয়া করেছেন এবং ভাই বোনদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। শেষে তিনি দ্রুত পরিবারের সদস্যদের সঙ্গে মিলিত হওয়ার প্রত্যাশা ব্যক্ত করেছেন। কড়াইল বস্তিতে আগুন, ইউনূস সরকারকে দায়ী করে আওয়ামিলিগের প্রচারণা। বৃহস্পতিবার বিকেল 4:15টার দিকে রাজধানী ঢাকার কড়াইল বস্তির বউবাজার অংশে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের ৭টি ইউনিটের প্রচেষ্টায় ঘণ্টাখানেক পর সেই আগুন নিয়ন্ত্রণে আসে। আগুনে হতাহতের খবর না মিললেও সেখানকার বাসিন্দাদের ক্ষয়ক্ষতি হয়েছে। কড়াইল বস্তির এই আগুনের পর আওয়ামিলিগের পক্ষ থেকে দাবি করা হয় এই অগ্নিকাণ্ডের ঘটনাটি উদ্দেশ্য প্রণোদিত। শুক্রবার দুপুরে bangladesh আওয়ামিলিগের ফেসবুক পেজ থেকে একটি স্ট্যাটাস দেওয়া হয়, যেখানে লেখা ছিল, ইউনূসের বড় সংস্কার, আগুনে পুড়ে সব ছারখার। স্ট্যাটাসের সঙ্গে একটি প্রতিবেদনের ক্লিপ শেয়ার করা হয়, যেখানে কড়াইল বস্তিতে আগুনের খবর ছিল। এই স্ট্যাটাসে পরোক্ষভাবেই কড়াইল বস্তির আগুনের জন্য ইউনূস সরকারকেই দায়ী করছে আওয়ামিলিগ। শুধু বস্তির আগুনই নয়, আওয়ামিলিগের ফেসবুক পেজ থেকে সম্প্রতি কেরানীগঞ্জে ব্যাংক ডাকাতির ঘটনাতেও আঙুল তুলতে দেখা যায়, যেখানে দলটি অন্তর্বর্তীকালীন সরকারকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। এদিকে আওয়ামিলিগের এ ধরনের স্ট্যাটাসে জনমনে বিভ্রান্তি তৈরি হচ্ছে, পাশাপাশি দলটি সমালোচনার মুখে পড়ছে। সাধারণ মানুষের মতে অগ্নিকাণ্ডের মতো একটি মানবিক বিপর্যয়কে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা অনৈতিক। এদিকে বিগত মাসখানেকের কর্মকাণ্ডে আওয়ামিলিগ কেবল এই অগ্নিকাণ্ডের ঘটনাই নয়, বরং সাম্প্রতিক সময় ইউনূস সরকারকে প্রায় সকল ইস্যুতে দোষারোপ করছে। যে কোনো ঘটনার দায় সরকারের উপর চাপানোর চেষ্টা করছে এই রাজনৈতিক দলটি।
নরসিংদীতে ছাত্রদল কর্মীকে গুলি করে হত্যা। নরসিংদীতে হুমায়ুন কবির নামে ছাত্রদলের এক কর্মীকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। শনিবার রাত 11:30টার দিকে নরসিংদী সদর উপজেলার পাঁচদোনা বাজারে মাছের আড়ত মসজিদের সামনে এ ঘটনা ঘটে। নিহত হুমায়ুন মেহেরপাড়া ইউনিয়ন ছাত্রদলের সদস্য ও একই ইউনিয়নের নাগরাহাট এলাকার একরামুল হকের ছেলে। নিহতের ভাতিজা তন্ময় জানান, রাতে পাঁচদোনা বাজার এলাকার একটি মাঠে হুমায়ুন সহ কয়েকজন ব্যাডমিন্টন খেলছিলেন। রাত 11টার দিকে একই এলাকার পরিচিত দুই যুবক হুমায়ুনকে কথা বলার জন্য খেলার মাঠের অদূরে পাঁচদোনা বাজার মাছের আড়ত মসজিদের দিকে ডেকে নিয়ে যায়। এরপরেই গুলির শব্দ শুনতে পান মাঠে থাকা তন্ময় সহ অন্যরা। ওই সময় তন্ময় এগিয়ে গেলে তাকেও লক্ষ্য করে গুলি ছুড়ে মোটরসাইকেলে করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। পরে গুলিবিদ্ধ হুমায়ুনকে নরসিংদী সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। মাধবদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ নজরুল ইসলাম বলেন, ব্যাডমিন্টন খেলা শেষে অজ্ঞাত দুর্বৃত্তরা তাকে গুলি করে পালিয়ে যায়। ধারণা করা হচ্ছে কোনো পূর্ব শত্রুতার জেরেই তাকে হত্যা করা হয়েছে। হত্যার প্রকৃত কারণ উদ্ঘাটন সহ হত্যাকারীদের গ্রেপ্তারের কাজ চলছে। মেঘনায় অবৈধভাবে বালু উত্তোলন, গোলাবর্ষণ, আহত 10। মেঘনা নদীতে ২৫০০ উপজেলার সীমানায় অবৈধভাবে বালু উত্তোলন নিয়ে দুই পক্ষের সংঘর্ষ হয়েছে। শনিবার এ ঘটনায় 10 জন আহত হয়েছেন। আহতরা হলেন মোবারক, বিল্লাল হোসেন, জাকির হোসেন, আমির হোসেন, মতিউর রহমান, হামিদ, রুবেল, মেহেদি সহ 10 জন। স্থানীয়রা জানায়, গত কয়েকদিন ধরে ২৫০০-এর কালাপাহাড়িয়ার বিএনপির কয়েকজন নেতা রাতের বেলায় মেঘনা নদীতে অবৈধভাবে 10 থেকে 12টি ড্রেজার বসিয়ে বালু উত্তোলন করছিলেন। বালু কাটতে কাটতে ২৫০০ থেকে সোনারগাঁয়ের চেঙ্গারকান্দি চলে যান তারা। এতে চেঙ্গারকান্দির লোকজন উত্তেজিত হয়ে একটি বালুর বোট আটক করে। তারা আরও জানায়, উপজেলা ছাত্রদলের সাবেক সদস্য সচিব মোবারকের লোকজন তাদের ধাওয়া এবং ককটেল বিস্ফোরণ ঘটান। সংঘর্ষের সময় একজন গুলিবিদ্ধ সহ 10 জন আহত হন।